আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে আগেই গাছটা দেখাই, এই যে দেখুন, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দুই ফুট পর পর লাগাবেন একটি করে কাটিং, সোপাটা এত বড় হবে, এরকম একটা সোপা হবে। তো আপনার যদি উঁচু জমি থাকে আর যদি খামারি হয়ে থাকেন বা খামার শুরু করতে চান, এরকম ঘাস দেখলে অবশ্যই আপনার চাষ করতে মনে চাইবে, কারণ এটা পরীক্ষিত। আগে যারা ঘাস নিয়েছে বলছে ভাই আপনার ঘাস দেখে কিন্তু অনেক ভালো লাগছে, তো আমি কিছু ঘাস নিতে চাই, এবং নেওয়ার পরও বলেছে না আলহামদুলিল্লাহ ঘাস কাটিং সবগুলো গজিয়েছে, ভালো গজিয়েছে বা সোপাটা বড় হয়েছে। তো এরকম আমাদের রিভিউ আছে বিগত তিন বছরে। তো আপনারও যদি মন চায় যে এরকম ঘাস রোপণ করতে, তো আপনিও সেম প্রসেসে কাটিং নিয়ে জমি চাষ করে রোপণ করতে পারবেন। সারা বছর এরকম ঘাস কেটে খাওয়াতে পারবেন। দেখুন জমিতে কিন্তু কোনো ফাঁকা নেই, সম্পূর্ণ অংশ ভরাট আর সবুজ। কি পরিমাণ পাতা হয়, পাতাগুলো কিন্তু অনেক চ্যাপ্টা। কাটিংগুলো দেখেন। তো এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। গাছটা ইন্দোনেশিয়ান থেকে আগত। বিগত তিন বছর থেকে এই গাছটা বাংলাদেশে ব্যাপকভাবে চাষ করা হচ্ছে। যারা গরু ছাগল পালন করেন, ভেড়া চাষ করেন, তো এসব খামারিরা মূলত এই ঘাসটা নিয়ে থাকেন। তো আপনার যদি গরু ছাগল বা ভেড়া মহিষ থাকে, ঘাসের সমস্যায় ভুগতেছেন হয়তো, তাই আপনি এই ভিডিওটি দেখতেছেন। তো যদি এই ভিডিওটি দেখে আপনার এই ঘাসের চাষ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের জেলা এবং উপজেলা পর্যন্ত নিকটস্থ কুরিয়ারের মাধ্যমে এই ঘাসের কাটিংটা কন্ডিশনে পাঠিয়ে থাকি। আমাদের এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন, কাটিংয়ের ছবি দেখতে পারবেন, বিস্তারিত জেনে পছন্দ হলে দেন আপনি এই কাটিংটা অর্ডার করতে পারবেন। আমরা সারা বছর এই কাটিংটা বিক্রি করি, বছরের যে কোনো সময় এই কাটিংটা রোপণ করা যায়, সব সময় ভালো ফলন হয়। এটা একটা গণগিটের একটি কাটিং। তো কাটিং কিভাবে চিনবেন সেই বিষয়টা দেখাই। আপনারা যেহেতু অর্ডার করবেন সেহেতু কাটিংটা কীরকম পাবেন বা কীরকম হয় ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার গাছে, বা কেউ যদি দেয় তো এটার সাথে মিলিয়ে দেখবেন, তাহলে বুঝবেন যে এই গাছটা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। এই যে একটি ঘাস, আপনি যদি একটা কাটিং রোপণ করেন এরকম চল্লিশ থেকে পঞ্চাশটা ঘাস হবে। দেখুন এরকম চল্লিশ থেকে পঞ্চাশটা যদি ঘাস হয় আপনার একটা সোপা হয়ে যাবে। তো পাঁচ ছয়টা সোপা কাটলে আপনার একটা পোজা হয়ে যাবে।
এই যে দেখুন শিকড়যুক্ত পরিপক্ব কাটিং। এবার যেহেতু বৃষ্টিটা বেশি হয়েছে, টানা দেড় মাসের মতো বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে কিন্তু প্রচুর পরিমাণ শিকড়ে কাটিংয়ে শিকড় আসছে, শিকড় ভরা। পাতাগুলো দেখুন, দেখুন এতগুলা পাতা, আর এটা হচ্ছে কাটিং। আপনারা যখন গরু ছাগলকে খাওয়াবেন তিন থেকে চার ফুট হলেই কেটে খাওয়া ফেলবেন। আর আমরা যেহেতু কাটিংটা পরিপক্ক করি আপনাদের জন্য, খামারিদের জন্য, তো তাই দীর্ঘদিন রাখার কারণে কাটিংটা পরিপক্ক হচ্ছে। কাটিংটা যদি গরুকে দেন সম্পূর্ণ অংশ গরু খেয়ে ফেলবে। খুবই নরম একটি কাটিং, হাত দিয়ে ভাঙা যায়। অন্যান্য ঘাস কাটিং হাত দিয়ে ভাঙা যায় না, কাটিং ভাঙা যায়। এত পরিমাণ শিকড় হয়েছে, এই যে সরতেছে না, প্রচুর শিকড়। দেখুন একটি কাটিংয়ে কি পরিমাণ শিকড় আছে, এবং শিকড়ের ভিতরে কিন্তু চোখ আছে। আপনি যদি এরকম একটি কাটিং রোপণ করতে পারেন, এরকম চল্লিশ পঞ্চাশটা করে একটা সোপায় ঘাস পাবেন। আসলে এই ভিডিওতে যে খেতেই দেখেন কোনো ফাঁকা নেই জমিতে, সম্পূর্ণ অংশ কিন্তু বরাট। কারণ যদি সোপাই না হতো এরকম বরাট থাকতো না। বা আমার অন্য ভিডিওতে একটা ঘাস থেকে দুই তিনবার কাটার পরে তিরানব্বইটা পর্যন্ত ঘাস আমি কেটে দেখিয়েছি ভিডিওতে, সেই ভিডিওটা আপনারা দেখতে পারবেন। তো এরকম পরিপক্ক মানের যদি ঘাসের কাটিং আপনার প্রয়োজন মনে হয় বা লাগে বা দেখে ভালো লাগে যে না আমার এই গাছটা চাষ করতে মন চায়, দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। কারণ এখন এই গাছটা প্রচুর পরিমাণে চাষ হচ্ছে। তো আপনি যদি এই গাছটা চাষ না করেন আপনি কিন্তু একটু পিছিয়ে থাকবেন। সব কিন্তু হাইব্রিড হচ্ছে, উন্নত মানের হচ্ছে। তো আপনি যদি গরু চাষ করেন কেন হাইব্রিড ঘাস চাষ করবেন না? যে সব কিছুই উন্নত হচ্ছে, আপনিও উন্নত জাতের ঘাস চাষ করুন, খামারে খরচ কমবে এবং দানাদারের উপর নির্ভরতা কমবে। খামারে খরচ কমলেই আপনি খামারে প্রফিট বেশি জেনারেট করতে পারবেন। তো যত খরচ কম তত খামারে লাভবান বেশি হবেন। যদি খরচ বেশি হয় আপনার লস হওয়ার সম্ভাবনা কিছুটা থাকে। তো সেই বিধায় পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাসের যোগান দিবেন, দেন আপনি খামার শুরু করবেন অথবা বড় করবেন। তো আমরা সারা বাংলাদেশেই কুরিয়ারের মাধ্যমে গাছটা ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যদি এই ঘাসের ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে দেখার জন্য একটি শেয়ার করে দিবেন। যারা এই গাছটি চাষ করতে চান অথবা জানেন না কিন্তু খামার করতেছেন, ঘাসের সমস্যায় ভুগতেছেন, হয়তো তারা একটু হলে উপকৃত হবেন। তো আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।